শুভ সন্ধ্যা। তো আজকে আমি একটা খুব ইম্পর্ট্যান্ট টপিক বলবো আজকে আপনার সাথে। সো আমরা ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে খুব তিনটে ইম্পর্ট্যান্ট মিস্টেক করে ফেলি জীবনে অ্যাজ এ পেরেন্টস। তো আজকে প্রথম মিস্টেকটা বলছি। প্রথম মিস্টেক হচ্ছে যে বাচ্চাকে বাচ্চার মতো আমরা বড় হতে দিই না। যখনই একটু বড় হতে শুরু করে, তার শিশু সুলভ মনোভাব যখন সে প্রকাশ করতে চায়, যে যখন খেলাধুলা করতে চায়, বাবা মার কোলে বসে গান শুনতে চায়, গল্প বলতে চায়, কথা বলতে চায়, দাদু ঠাকুমার কাছে সুন্দর সুন্দর মজার গল্প, কথা বলা, হাসি ঠাট্টা ইয়ার্কি করতে চায়, তাকে আমরা খুব ছোট্ট বয়সে স্কুলের ব্যাগ দিয়ে দিই, তাকে টিউশন দিয়ে দিই, তাকে এঙ্গেজ করে দিই বিভিন্ন রকম অ্যাক্টিভিটিতে। সে তার নিজের বন্ধু বান্ধবদের সাথে কথা বলার সময় পায় না, মাঠে গিয়ে খেলতে পারে না, দৌড়ঝাঁপ করতে পারে না, ছোটাছুটি করতে পারে না। কিন্তু আপনি যদি দেখেন যে এই শৈশবে খেলাধুলাটা খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্গ। তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজনের সাথে মেশা, দুষ্টুমি করা, এর মধ্যে অনেক কিছু জিনিস উঠে আসে। সহমর্মিতা, মানে আমার সাথে অন্য অন্য বন্ধুদের সাথে কেয়ারিং করা, একসাথে বড় হওয়াটা, তাতে করে কি হয় যে ফেলো ফিলিংস, যে আমরা সবাই এক, কারো জন্য মন খারাপ করা, আবার খেলতে গিয়ে হেরে যাওয়া, কোনোদিন হারা কোনোদিন জেতা, সে এই ফিলিংসগুলো কোনোদিন পেলই না যদি সে মাঠে না যায়। জীবনে যে হারতে হয়, জীবনে কখনো কখনো জিততে হয়, এই ফিলিংসগুলো খুব দরকার। এবং ওই যে বললাম যে একসাথে শেয়ারিং, যে গ্রুপ প্লে, গ্রুপ প্লের মধ্যে কি হচ্ছে যে মানসিকতাটা ডেভেলপ করছে, সবাই মিলে আমরা খেলবো একসাথে, সে মেবি ফুটবল, মেবি ক্রিকেট, এবং সেখানে কেউ যদি ভেঙে পড়ে তাকে আবার বোঝানো যে না, ভেঙে পড়ার কিছু নেই। এগুলো কিন্তু আমাদের ছোটবেলায় আমরা খেলতে খেলতে কখন এই জিনিসগুলো শিখে ফেলেছি। হ্যাঁ, কোনো কিছু জিনিস নিয়ে এলে টিফিন একসাথে মাঠে বসে শেয়ার করা, কেউ হয়তো টিফিন নিয়ে আসে না, ভাগ করে খাওয়া, এবং অন্যের কষ্টের মধ্যে নিজের কষ্টকে ফিল করা, সেগুলো খুব দরকার কিন্তু, ঠিক আছে। কিন্তু আমরা কি করেছি, তাকে আমরা খুব ছোটবেলা থেকে এমন নিয়মের মধ্যে বেঁধে দিয়েছি সে এইসবগুলো করার সময়ই পায় না। আর সবচেয়ে বেশি বাবা মারা প্রবলেম হয় যদি তারা ওয়ার্কিং পেরেন্টস হয় এবং তারা তার বাচ্চাটাকে সময় দিতে পারে না, আর বাচ্চাটা একা ঘরের মধ্যে আবদ্ধ থাকে কেয়ারটেকারের কাছে। তার কাছে সকাল থেকে স্কুল দিয়ে দেওয়া হয় একটা বড় একটা ব্যাগ, এবং স্কুল থেকে এসে তাকে বিভিন্ন এঙ্গেজমেন্টের মধ্যে দিয়ে দেওয়া হয়, তাকে টিউশন বসিয়ে দেওয়া হয়, তাকে আঁকার ক্লাস, তাকে নাচের ক্লাস। সে কি চায় আমরা কখনো জানতে চাই না। সো আমার মনে হয় যে কেয়ারিংটা এটা হওয়া উচিত সবসময়, যে বাচ্চাটাকে খেলাধুলার মধ্যে এডুকেশনটা দেওয়া, গান, কবিতা, ছড়া আঁকার মধ্যে তার এডুকেশনটা দেওয়া, এবং সেই এডুকেশনে যে বুদ্ধিটা বাড়ে সেটা কিন্তু অনেক বেশি দেন that of আপনি যে পুঁথিগত বুদ্ধিটা চাপিয়ে দিচ্ছেন। যদি তাকিয়ে দেখেন আমাদের জীবনের দিকে, বলুন তো একবার যে আমাদের ক্লাসের যে ছেলেগুলো ক্লাস 1, 2, 3, 4-এ ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতো, তারা আজ কোথায়? আর ঠিক ভাবুন, আপনার যে ওই ছোট্ট বাচ্চাটা যে সময় এখন বড় হচ্ছে, আপনার ক্লাসের যে ছেলেটা ব্যাকবেঞ্চার ছিল, যে সবচেয়ে দুষ্টুমি ছিল, যে পড়াশোনা করতো না, দিন রাত দৌড়ঝাঁপ করতো, খেলাধুলা করতো, মাল্টিপল অ্যাক্টিভিটির মধ্যে এঙ্গেজ ছিল, আপনি তাকে বলতেন পিছনের বেঞ্চে ছেলে, আজ দেখুন সে কোথায় জীবনে চলে গেছে। কিন্তু যারা পুঁথিগত বিদ্যা নিয়ে ছোটবেলায় শৈশবটাকে নষ্ট করেছে, তিলে তিলে দিনের পর দিন হয়তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, কিন্তু সেই বাচ্চাগুলো আপনি একবার দেখুন তাদের হিস্ট্রিটা, যে যারা খুব ছোট বয়সে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, তারা তাদের জীবনে কতটুকু বড় হতে পেরেছে। সো এটা কিন্তু খুব আমাদের পেরেন্টসদের খুব একটা বড় মিস্টেক্স, যে আমরা ওদেরকে উপর অনেক কিছু চাপিয়ে দিই, আমাদের না পাওয়া জিনিসগুলো ওদের উপর চাপিয়ে দিই। না, আমি বলবো ওদের শৈশবটাকে আপনি এনজয় করতে দিন, ওদেরকে ওদের মতো বড় হতে দিন, মাঠে পাঠান, খেলাধুলা করতে দিন, গান বাজনা, ছবি আঁকা, দাদু ঠাকুমার গল্প, কোলে বসে গল্প করা, এর মধ্যে যে আনন্দ, যে শিক্ষা, যে মানসিক বিকাশ ঘটে, সেটা কোনো পুঁথিগত বিদ্যার মধ্যে ঘটে না। সো এটা একটা বড় মিস্টেক। এরপরে আসছি আবার সেকেন্ড মিস্টেক আমরা কি করি।